দাদা খাওয়াই দো বুলটি রে। আরে বেশি করে দাও, বেশি করে দাও। এরা মিট দূরে দিছে গিলিগা।
Hello friends, welcome to my channel and welcome to my page babai's lifestyle. তো আমি একটু টুপি টুপি দিয়ে রেডি হয়েছি, কারণ এই ভিডিওটা যখন আসলো তখন একটু ঠান্ডা আসলো, তো তার লেগে অনেকদিন পরে ভিডিওটা আপলোড করতেছি। আমরা বাড়িতেই একটা বউয়ের বার্থডে, তো জামগো ওখানে তারা ঘরে। তো আমি বেলুন ফুলানিটা দেখাইছি না, আমি আমার বেলুন ফুলানির বাম্পার মেশিন আছে, তো মেশিন দিয়ে ফুলাইয়া টুলাইয়া এই যে দেখো ঘর সাজাই লেছি। আমি একলই করছি সব এডি, এই যে এডি সব আমি একলা করছি। কেমন লাগছে সবাই কইও যে আমি করতে পারছি না কিছু, মানে ঘর ছোট বাট ছোটোর মধ্যে যতটুকু পারছি ততটুকু চেষ্টা করছি ভালো লাগার লিগা, সুন্দর লাগার লিগা। যে বউটার বার্থডে ওই বউটা কেক কাটা লাইতেছে এখন, এই দেখো।
এ হ্যাপি বার্থডে কও সবাই।
Happy birthday to you, happy birthday to you, Suma, happy birthday to you.
দাদা খাওয়াই দো বুলটি রে। আরে বেশি করে দাও, বেশি করে দাও। এরা মিট দূরে দিছে গিলিগা।
তো পরিবেশন মোটামুটি শেষ। এই যে এখানে আছে পুরি, সবজি, মিষ্টি আর কেক।
হ্যাঁ,
তো আমরাও ঘরে লিয়ে পড়ছি, আমরা ওইখানে খাইছি না, তো এখন আমরা ঘরে বইয়ে খাইলামু।
সেটা তো মন্দিরের না।
এই যে birthday cake খাইতেছি। তো আজকের ভিডিওটা এতটুকুই আসলো, ছোট্ট একটা মিনি ব্লগ করছি, তো কেমন লাগছে জানাইও।
আপনার লেগে হুদ্দা নিরামিষ করতে গেছে।
আবার নেক্সট ভিডিওতে দেখা হইব। আজকে লিগা টাটা।